হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই যে রেডি হয়ে আমি চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে, আর এটা হলো আমার আজকের লুক। তো ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরে তারপরে নৈহাটি যাবো। তো কী জন্য যাচ্ছে সেটা আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই আলাদাভাবে বললাম না। তারপর ট্রেনে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ট্রেনে উঠে যথারীতি জানলার কাছে একটি সিট নিয়ে বসে পড়লাম। তারপরে আর কি বাইরের দৃশ্য দেখতে দেখতে এবার যাব নৈহাটি স্টেশনে। আর বাইরের দৃশ্য এসে নৈহাটি স্টেশনে চলেও আসলাম। এই হলো নৈহাটি স্টেশন। তারপরে কি সাবওয়ে দিয়ে নিচে নেমে পড়লাম, তারপরে বাইরে যাব। সাবওয়েতে বেরিয়ে আমি চলে আসলাম। তো তোমরা একটু এসেই দেখতে পাবে যে তিন মাথার মোড় পড়া, তার বাঁদিকে তাকালেই দেখতে পাবে এভাবে পুজোর ডালা বিক্রি হচ্ছে। তো সেই দিক ধরেই যেতে হবে বড়মার মন্দিরে যাওয়ার জন্য। তো যেতে যেতে আমিও রাস্তা থেকে নিয়ে নিলাম, যেহেতু বড় মাকে পুজো দেবো তার জন্য পুজোর ডালা নিয়ে নিলাম। আর এইভাবে রাস্তার চারিদিকে বড় মার ফটো বিক্রি হচ্ছে, যার যেমন ইচ্ছা নিয়ে নিতে পারো। এইভাবে বড় মার ফটো দেখতে দেখতে চলে আসলাম লাইনে, যে লাইনে দাঁড়িয়েও পড়েছি। প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপরে শেষমেশ এসে পৌঁছালাম বড়মার মন্দিরের কাছে। অনেক ঠেলা ঠেলি করে ফাইনালি বড় মাকে পুজো দিতে পারলাম। আর অনেক দিনের ইচ্ছে ছিল বড় মাকে দর্শন করার, বড় মাকে দর্শনও করলাম। এরপরে বেরিয়ে যাব। এই যে এই দিক দিয়ে বেরিয়েছি, আর এই হলো বড়মার মন্দির। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও।